দেখো ঝিনি মামামের পিঠে পুচকুসোনা বসে আছে আজকে, কি আনন্দ। ঝিনি মামামের পিঠে বসে, এই যে ঝিনি মামাম এখন বিরক্ত হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে বসে আছে পুচকুসোনা, তাই এখন ঝিনি মাম্মাম বিরক্তি।
এই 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 যা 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 উঠে গেল, উঠে গেল।
আবার উঠবা, আবার উঠবা, উঠবা আবার।
না বুঝবি জিমি আছো, একটু বসবে মনু, মনু বসবে।
এই যে দেখো হাসি, দেখো ওর মুখে। আর একবার বসা, আর একবার বসা, আর একবার বসা।
না জিমি কষ্ট হচ্ছে।
না না, ও মাম্মা এই হাতে লাগবে। ওই বাবা, ওই বাবা, বসো বসো বসো, উলি বাবা, হাততালি। ওরে বাবা, তুমি ঘোড়ার ঘোড়ার গাড়িতে উঠেছো? হ্যাঁ, এটা ঝিনি মাম্মাম হয় না, মাম্মামের লাগ ই নিয়ে চলে যাচ্ছে। আনন্দ পেয়েছ মাম্মামের কোলে বসে? আনন্দ পেয়েছো তুমি? দুজনের মধ্যে এখনই এত ভালো বন্ডিং, এ ওকে দেখে তাকিয়ে থাকে, ও ওকে দেখে, কত আদর দুজনার।
এই যা নেবেই গেল।
এই এখন সবাইকে ডিম দিয়েছে, এখন খাচ্ছে ভাত। ও ঝিনির তো এটা অভ্যেস, সবাই জানো আশা করি। আমাদের খাওয়ার পর আমাদের থেকে ওর খেতে লাগে, সেইটাই ও খাচ্ছে, আবার দেখছে।